আর চেষ্টা করার পরও কিন্তু দেখা যাচ্ছে যে এই যে উজু করে আমরা যাই, উজু করে যাওয়ার পর কিন্তু দেখা যায় যে এরকম পানি পড়ে। অনেক সময় বেখালে যাই, আবার অনেক সময় হয় যে মানে এই ট্যাপগুলোর সমস্যা থাকে। ট্যাপগুলোর সমস্যা থাকলে এই ধরনের পানিগুলো কিন্তু পড়ে অপচয় হয়। তাই এই জিনিসটা মূলত ঠিক না। চেষ্টা করার লাগবে যে যদি কেউ ভুল করে যায়, পানি যাতে করে না পড়ে সেই ব্যবস্থাটা করা। আর যদি দেখা যায় যে এটা সমস্যা, চেঞ্জ করা দরকার। কেননা পানির মূল্য কিন্তু কোনো কিছু দিয়ে আপনি পরিশোধ করতে পারবেন না। পানিটার কোনো বিকল্প নেই। আপনি চাইলে অন্য কিছুর বিকল্প আনতে পারবেন, কিন্তু পানির কোনো বিকল্প নেই। আমি চেষ্টা করে দেখলাম যে এই যে ইয়েটা আছে সেটা কিন্তু নষ্ট। দেখা যাচ্ছে যে এটা চলতেছে, এই যে বন্ধ হয়ে গেল। হ্যাঁ, মানে এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই কেয়ার করি না। একটু সমস্যা যেহেতু এটা সেভাবে আমাদের দেখতে হবে। তো এতক্ষণ কিন্তু পানির যে ইয়েটা আছে, পানিটা সেটা কিন্তু খুব পড়ছিল, যার কারণে একটু আমি চেষ্টা করার পরে এটা কিন্তু ঠিক হয়ে গেল। বাকিগুলোর ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এরকম তেমনটা নাই। অনেক সময় এরকমও হয়ে যায় যে আমরা যারা পানি ব্যবহার করি, পানি ব্যবহার করার পর অনেক সময় গল্প করতে করতে বা তার ক্ষেত্রে আমরা এগুলো ছেড়ে যাই। আবার এরকম দেখা যায় যে কেউ যদি পাশে থাকে, সে দেখতেছে যে পানিটা পড়তেছে, তারপর সে কেয়ার করে না যে যা যে এটা ফেলতেছে, তাই সে নিজে এসে দিল না কেন, এরকম আমরা মনে করি। কিন্তু আপনি এটা যদি করেন তাহলে আপনি সওয়াব অর্জন করবেন, আর যেটা হয়তো দুনিয়াতে পারবেন না, আখিরাতে পেতে পারেন। তো এই জিনিসগুলো আপনাদের কেয়ার করতে হবে, যাতে করে এই যে পানি অপচয়টা সেটা যাতে করে না হয়। যদি কোনো ট্যাপ সমস্যা থাকে সেটা আপনারা সমাধান করবেন, বিষয়টা এরকমটাই। তো এই ধরনের ছোটোখাটো বিষয়গুলো আপনাদের নিজে থেকেই করতে হবে, নিজে উদ্যোগেই করতে হবে, যাতে করে পানি অপচয়টা আমরা রোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে।